তাহেরি, বাদ দাও জোকারি। ও গ্যাস তাহেরি, বাদ দাও জোকারি, খাও করে হকারি যেমন স্বভাব। নিজ কাজ করো হে, টান দাও বিরহে, জিকিরের নামে করো ফালতু বিলাপ। তোমার তো সাজে না সুন্দর সপ্রতিভ, উত্তম কর্মে সুরসুরি। ও গ্যাস তাহেরি, বাদ দাও জুকারি, খাও করে হকারি যেমন স্বভাব। নিজ কাজ করো হে, টান দাও বিরহে, জিকিরের নামে করো ফালতু বিলাপ।
সত্য তো বুঝবে না, ভালোটা তো খুঁজবে না, সুজ্ঞান রাখবে না, সৎ পথে থাকবে না, অসত্য রুখবে না, আসলটা বলবে না, নকলটা ছাড়বে না, সুন্দর ধরবে না, পবিত্র থাকবে না, ভালোবাসা আঁকবে না, উত্তম মানবে না, চাই কি তা জানবে না, হৃদয়টা কাড়বে না, করে যাবে অনিয়ম মিথ্যাচারী।
ও গ্যাস তাহেরি, বাদ দাও জুকারি, খাও করে হকারি যেমন স্বভাব। নিজ কাজ করো হে, টান দাও বিরহে, জিকিরের নামে করো ফালতু বিলাপ। তোমার তো সাজে না সুন্দর সপ্রতিভ, উত্তম কর্মে সুরসুরি। ও গ্যাস তাহেরি, বাদ দাও জুকারি, খাও করে হকারি যেমন স্বভাব। নিজ কাজ করো হে, টান দাও বিরহে, জিকিরের নামে করো ফালতু বিলাপ। জ্ঞানের গভীরতাকে বলে শূন্যতা, প্রসঙ্গ ছাড়া চলে দিনের বয়ান। ভালো কোনো কাজ নেই, নেই জানি লাজ নেই, সমালোচনায় তবু অন্যকে টান। জ্ঞানের গভীরতাকে বলে শূন্যতা, প্রসঙ্গ ছাড়া চলে দিনের বয়ান। ভালো কোনো কাজ নেই, নেই জানি লাজ নেই, সমালোচনায় তবু অন্যকে টান। দেখাবে বারবার মানসিক ডাক্তার, হয়তো কমতে পারে পাতলাগিরি। ও গ্যাস তাহেরি, বাদ দাও জুকারি, খাও করে হকারি যেমন স্বভাব। নিজ কাজ করো হে, টান দাও বিরহে, জিকিরের নামে করো ফালতু বিলাপ। তোমার তো সাজে না সুন্দর সপ্রতিভ, উত্তম কর্মে সুরসুরি। ও গ্যাস তাহেরি, বাদ দাও জুকারি, খাও করে হকারি যেমন স্বভাব। নিজ কাজ করো হে, টান দাও বিরহে, জিকিরের নামে করো ফালতু বিলাপ।